নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ না দিলে চলতি বছরই রাজপথে নামতে পারে bnp। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আছে ষড়যন্ত্রের শঙ্কা। নির্বাচনের সময়সীমা নিয়ে অন্তর্বর্তী সরকারের লোকজন নানা কথা বলছে। এই পরিস্থিতিতে বিএনপির পক্ষ থেকে চলতি বছরই নির্বাচন আয়োজনের জন্য সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। সরকার নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ না দিলে চলতি বছরই নির্বাচনের দাবিতে রাজপথে নামতে পারে bnp। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareq rahman এর নেতৃত্বে নির্বাচন আদায় করা হবে। সোমবার গণমাধ্যমকে এসব কথা জানিয়েছে বিএনপির বিভিন্ন পর্যায়ের একাধিক নেতা। গত রবিবার বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে দলের আয়োজনে এক আলোচনা সভায় আগামী ৫ আগস্ট সংসদ নির্বাচনের দাবি জানিয়েছে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির স্থায়ী কমিটির এক সদস্য বলেন, গত ১৪-১৫ বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যেসব রাজনৈতিক দল আন্দোলন সংগ্রাম করেছে, তারা চায় চলতি বছরেই অন্তর্বর্তী সরকার নির্বাচন দিক। কারণ দীর্ঘদিন দেশের মানুষ তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত। কিন্তু সরকার নির্বাচনের দিকে না গিয়ে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরি সহ বিভিন্ন ইস্যুতে ব্যস্ত। তার সংস্কার ও নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ বিষয় থেকে সরে যাচ্ছে। তিনি বলেন, tareq rahman এর বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের আমলে যেসব মামলা হয়েছে সেসব থেকে তাকে মুক্ত করতে দলের আইনজীবীরা আদালতের মাধ্যমে চেষ্টা করছেন। মামলাগুলো নিষ্পত্তি হলে tareq rahman দেশে ফিরবেন এবং নির্বাচনী কার্যক্রম শুরু করবেন। আশা করছি শুধু bnp নয়, আওয়ামী লীগ সরকারের আমলে যারা আমাদের সঙ্গে আন্দোলন করেছেন তারাও ইতোমধ্যে যে নির্বাচনী কার্যক্রম শুরু করেছে তা জোরদার হবে, দেশ নির্বাচনমুখী হবে। বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বলেন, জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। bnp জনগণের পক্ষ হয়ে দ্রুত নির্বাচনের দাবি করছে। আশা করছি সরকার জনগণের মনোভাব বুঝে নির্বাচনের তারিখ ঘোষণা করবে। তারিখ ঘোষিত হলেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareq rahman দেশে ফিরবেন। আর দেরি করলে এবং tareq rahman দেশে ফিরলে জনগণই নির্বাচনের দাবি আদায় করে নেবে। গত রবিবার বিএনপির প্রতিষ্ঠাতা ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী ছিল। এ উপলক্ষে রাজধানী ঢাকা সহ সারা দেশে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন কর্মসূচি পালন করেছেন। এসব কর্মসূচিতে কেন্দ্রীয় ও জেলা নেতাদের অনেকেই চলতি বছরের জাতীয় নির্বাচন চেয়েছে। জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ৬ মাসের মধ্যে সব সমস্যার সমাধান করে ফেলা অসম্ভব। এজন্য নির্বাচনের ঘোষণাটা তাড়াতাড়ি দরকার। গত ১৬ বছর দেশে সংসদীয় গণতন্ত্রের চেষ্টা করা হয়নি, চেষ্টাটা চালু করতে হবে। তিনি বলেন, bnp জুলাই আগস্টের মধ্যে নির্বাচন দাবি করেছে, কিন্তু বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে এ দাবি অবাস্তব। এত দ্রুত বিচার ও সংস্কার সম্ভব নয়। আমরা বলে এসেছি সংস্কার ও নির্বাচনের মধ্যে কোনো বিরোধ নেই। যে নির্বাচন হবে এবং যে দল সরকারে আসবে তারা সংস্কারগুলোকে এগিয়ে নিয়ে যাবে। আমরা পরিষ্কারভাবে বলতে পারি, আমরা প্রতিটি সংস্কারকে এগিয়ে নিয়ে যাব। গত রবিবার বিকেলে বিএনপির উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জুলাই আগস্টে গণ অভ্যুত্থানকে স্মরণীয় করে রাখতে চলতি বছর ৫ আগস্ট জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছেন। নির্বাচনের প্রস্তুতির জন্য ৩ থেকে ৪ মাসের বেশি সময়ের প্রয়োজন নেই উল্লেখ করে তিনি বলেন, আমি আহ্বান জানাবো, যদি প্রধান উপদেষ্টা ও অন্তর্বর্তীকালীন সরকার ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে চায়, তাহলে জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানকে সমুন্নত রাখতে ৫ আগস্টেই সংসদ নির্বাচন দিতে পারে।